আসসালামু আলাইকুম। সামনে যেই সাইকেলটি দেখতেছেন, এই সাইকেলটি 5 বছর বয়স থেকে 10-11 বছর পর্যন্ত বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটা খুবই কোয়ালিটিফুল একটি ভালো ব্র্যান্ডের সাইকেল। এই সাইকেলটি যদি আপনাদের বাচ্চার বয়স 4 বছর থেকে শুরু হয় তাহলে আপনারা এই সাইকেলটা দিতে পারেন। এই সাইকেলটার ভিতরে আপনারা এমটিবি হ্যান্ডেল পাইতেছেন, এমটিবি হ্যান্ডেল, স্টিলের হ্যান্ডেল, অ্যালুমিনিয়ামের মুথা ব্যবহার করছে, চুরি বিয়ারিং সিস্টেম করছে, সুন্দর একটা ঝুড়ি আছে সামনে। এটা উঁচা নিচা পলে জাম্পিং কাজ করবে, এটা হলো জাম্পিংয়ের অপশন। এবং A to Z সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। A to Z সম্পূর্ণ বডিটার ভিতরে আপনারা স্ক্রিন প্রিন্ট পাইতেছেন। আর এটাতে সামনে পিছনে স্টিলের মাঠগার্ড ব্যবহার করছে। কাদা টাদা অথবা পানি টানি বাচ্চার জামা কাপড় অথবা শরীর নষ্ট করবে না। খুবই কোয়ালিটিফুল এবং সাইকেল যেই ব্র্যান্ডের, জাম্বু ব্র্যান্ড, এবং প্রত্যেকটা পার্টস একই ব্র্যান্ডের ব্যবহার করছে। ওদের লোগো টোগো সহ টায়ার টিউবের দেওয়া আছে। অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবে না রিমে। এবং স্পোকগুলো হলো মোটা স্পোক। আর এটাতে আপনি সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন। আর সিট অ্যাডজাস্ট করতে পারবেন, এটা 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন সিটটা, এই সিটটা 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন। এটা এই নাটটা লুজ দিয়ে যেই পরিমাণে দরকার ওই পরিমাণে আপনারা করে দিতে পারবেন। এছাড়া পিছনে কেরিয়ার সিস্টেম আছে, একটা বাচ্চা বসতে পারবে, পিছনে মাঠগার্ড সিস্টেম, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্পোকের। এবং এটা হলো রাবারের চাকা, এই চাকাটার ভিতরে লাইটিং জ্বলবে এবং বিয়ারিং সিস্টেম। আর এটা অনেকে মনে করবে যে ভাই এটা তো সিকন, এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু পুরোটা সলিড রড, এটা কিন্তু কোনো পাইপ টাইপ না, সম্পূর্ণ রডের। এবং অনেক ওয়েটফুল, অনেক বেশি ওয়েট নিতে পারবে, বাচ্চা বসার পরে পিছনে হেলান দিতে পারবে, খুবই কোয়ালিটিফুল। আর চেন কভার সিস্টেম আছে, পুরোটা ফুল চেন কভার সিস্টেম, বাচ্চার হাত মাত অথবা কোনো কিছু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই সাইকেলটা যদি আপনাদের পছন্দ অথবা নিতে যদি ইচ্ছুক থাকেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। 10 টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না, বাড়িতে আপনার মাল পৌঁছে যাবে, তারপর আমাদেরকে টাকা পে করবেন। তাছাড়া 10 টাকা অগ্রিম আমরা আপনাদের কাছ থেকে নিব না, আর আপনারা দেওয়ার দরকার নাই। এছাড়া যদি বড় ধরনের কোনো সাইকেল লাগে, যেই কোনো ব্র্যান্ডের সাইকেল লাগে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মেয়েদের জন্য হিউজ পরিমাণে কালেকশন আছে, ছোট বড় সব বয়সের সাইকেল আছে। রিচার্জেবল বাইকগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রিচার্জেবল, বিশেষ করে রিচার্জেবল যে বাইকগুলো, এগুলো কিন্তু আমরা সার্ভিস করে থাকি। আপনাদের এই খেলনাগুলো যদি নষ্ট মষ্ট হয়ে থাকে, যে কোনো জেলা পর্যায় থেকে হোক, আমাদের সবের ঠিকানা যদি আপনারা পাঠিয়ে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ এটা সার্ভিস করে আবার দিতে পারবো। মাদারবোর্ড, ব্যাটারি, মোটর থেকে শুরু করে সব পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এই সাইকেলটা যদি কোনো প্রবাসের ভাইটাই নিতে চান, 10 টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না। 10 টাকা অগ্রিম ছাড়া আপনাদের বাড়িতে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।